গত চব্বিশ ঘণ্টায় কি নতুন কোনো সিদ্ধান্ত হয়েছে? আপনার বেতন কি আসলেই বাড়ছে? সরকার ঘোষিত নতুন বিশেষ সুবিধা আসলে কত টাকা? নবম পে কমিশন কি আপনার প্রত্যাশা পূরণ করতে পারবে? সব জল্পনা কল্পনার অবসান হবে আজকের এই একটি ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালের সরকারি চাকরির সবচেয়ে গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত জানতে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি তথ্য আপনার জন্য মিস করা উচিত হবে না। আজ আমরা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সাম্প্রতিক সিদ্ধান্তগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। মহার্ঘ ভাতা, নতুন পে কমিশন, পেনশন বৃদ্ধি এবং আরও অনেক কিছু যা সরাসরি আপনার জীবনযাত্রার উপর প্রভাব ফেলবে। চলুন, কোনো ভূমিকা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ভিডিওর শুরুতেই সবার জিজ্ঞাস্য একটি প্রশ্নের উত্তর দিই। গত চব্বিশ ঘণ্টায় সরকারি চাকরি নিয়ে সরকারের নতুন সিদ্ধান্ত কি? সর্বশেষ তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘণ্টায় এই বিষয়ে বড় কোনো নতুন পরিপত্র জারি করা হয়নি। তবে সাম্প্রতিক সময়ে এমন কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা প্রত্যেক সরকারি চাকরিজীবীর জন্য জানা আবশ্যক। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে মহার্ঘ ভাতার পরিবর্তে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা ঘোষণা করা হয়েছে, যা এক জুলাই দুই থেকে কার্যকর হয়েছে। উরুদিত কারা কত পাবেন? এই সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীরা তাদের মূল বেতনের দশ পার্সেন্ট এবং দশম থেকে বিংশ গ্রেডের কর্মচারীরা পনেরো পার্সেন্ট হারে এই বিশেষ সুবিধা পাবেন। উরুদিত ন্যূনতম সীমা বৃদ্ধি। প্রথমে চাকরিরতদের জন্য ন্যূনতম এক হাজার টাকা ও পেনশনভোগীদের জন্য পাঁচশো টাকা বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হলেও পরবর্তীতে তা সংশোধন করা হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী চাকরিরত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে ন্যূনতম বিশেষ সুবিধা হবে পনেরোশো টাকা এবং অবসরভোগীদের জন্য হবে ন্যূনতম সাতশো পঞ্চাশ টাকা। এটি নিঃসন্দেহে সকল স্তরের কর্মচারীদের জন্য একটি বড় স্বস্তির খবর। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে একটি নতুন পে কমিশন গঠন করা হয়েছে। উরুদিত কমিশনের নেতৃত্বে কে? সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত এই কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। উরুদিত মূল বিবেচ্য বিষয় কি? এই কমিশন দেশের বর্তমান উচ্চ মূল্যস্ফীতির হার এবং আর্থসামাজিক পরিস্থিতি গভীরভাবে বিশ্লেষণ করবে। বিশেষভাবে স্বামী, স্ত্রী, দুই সন্তান এবং দুইজন নির্ভরশীল সদস্যসহ মোট ছয়জনের একটি পরিবারের ন্যূনতম জীবনযাত্রার ব্যয় হিসাব করে একটি বাস্তবসম্মত বেতন কাঠামো সুপারিশ করার জন্য কমিশনকে নির্দেশনা দেওয়া হয়েছে। আশা করা হচ্ছে, এই কমিশনের সুপারিশের ভিত্তিতে সরকারি কর্মচারীদের বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সময়োপযোগী করা হবে।
বেতন ভাতা বৃদ্ধির পাশাপাশি প্রশাসনের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতেও সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। উরুদিত চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। সরকারি কর্মচারীদের মধ্যে শৃঙ্খলা নিশ্চিত করতে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। এর আওতায় কোনো কর্মচারী যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করেন বা অনুমতি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকেন, তবে তার বিরুদ্ধে নিম্নপদে পদোন্নতি, বাধ্যতামূলক অবসর অথবা চাকরি থেকে বরখাস্ত করার মতো কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা যাবে। এর ফলে প্রশাসনে গতিশীলতা আসবে বলে আশা করা হচ্ছে। উরুদিত পেনশন ও চিকিৎসা অনুদান বৃদ্ধি। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশনের পাশাপাশি আর্থিক সুবিধা বাড়ানো হয়েছে। সেই সাথে সরকারি কর্মচারীদের জন্য জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসা অনুদান দুই লাখ টাকা থেকে বাড়িয়ে তিন লাখ টাকা করা হয়েছে এবং সাধারণ চিকিৎসার ক্ষেত্রে এই অনুদান চল্লিশ হাজার থেকে বৃদ্ধি করে ষাট হাজার টাকা করা হয়েছে, যা চিকিৎসা ব্যয় নির্বাহে বড় সহায়তা করবে। সারসংক্ষেপে, দুই হাজার পঁচিশ সাল সরকারি চাকরিজীবীদের জন্য বেশ কিছু ইতিবাচক পরিবর্তন নিয়ে এসেছে। নতুন বিশেষ সুবিধা এবং বর্ধিত ন্যূনতম সীমা যেমন আর্থিক স্বস্তি দিয়েছে, তেমনি নতুন পে কমিশন একটি উন্নততর বেতন কাঠামোর আশা তৈরি করেছে। অন্যদিকে চাকরি সংশোধন অধ্যাদেশের মাধ্যমে প্রশাসনের শৃঙ্খলা আনার একটি সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।